কম বেশি সকলের ঘরে বিভিন্ন রকমের প্যান্টের পিস থাকে এবং সুন্দর সুন্দর ওড়না থাকে। আমরা অনেকেই চিন্তা করি খুব সুন্দর একটা সিঙ্গেল কামিজ পেলে পারে তার সঙ্গে আমরা খুব সুন্দর করে ম্যাচিং করে পরতে পারতাম। আজকের ভিডিওটা সে সকল আপুদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আশা, Annisa Fashion World ওনার খুবই সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এখানে বিভিন্ন রকমের কালার আছে এবং গুজরাটি কাজ করা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের খুবই পছন্দের। এবং পিসগুলা দেখাবো, খুবই সুন্দর গুজরাটি কাজ। এবং এটা হচ্ছে ব্যাক্সি ভয়েল। প্রথমে আমি দেখানো শুরু করছি ব্যাক্সি ভয়েল দিয়ে। ব্যাক্সি ভয়েলের ভিতরে সাদার সাথে বেগুনি কালারের কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর করে এই হচ্ছে কাজটা। একদম কাছ থেকে ক্লোজ করে দেখাই দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কাজের ফিনিশিং, জাস্ট অসাধারণ। কাজ দেখলে মন ভরে যাবে। এইভাবে মাল্টি কালারের সুতা দিয়ে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে হালকা গোলাপি কালার এবং এটা হচ্ছে সাদা সুতার কাজ। এবং দেখেন কাছ থেকে দেখাই দিচ্ছি, ডলারগুলা ভীষণ সুন্দর করে বসানো আছে, ঠিক আছে। এইভাবে সুন্দর করে লাইন চলে গেছে এবং ফুল জামাটাতে আপনারা এইভাবে কাজগুলা পেয়ে যাচ্ছেন। দেখেন কি দারুণ কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। এইভাবে অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা এবং ব্যাক পার্টের কাজটা আপনারা এইভাবে পেয়ে যাচ্ছেন। পুরো ব্যাক পার্টটাতে আপনারা এইভাবে ছিটা পাচ্ছেন, জাস্ট অসাধারণ। মেক করে পরার পরে এত ভালো লাগবে। এই যে ফুল জামাটা এইভাবে পেয়ে যাচ্ছেন। অনলি অনলি এটার প্রাইস থাকছে, এটা হচ্ছে ব্যাক্সি ভয়েল কাপড়, এটার প্রাইস থাকছে অনলি অনলি 1100 টাকা। 1100 টাকায় আপনারা এই সুন্দর ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন। যেহেতু ব্যাক্সি ভয়েল কাপড় অনেক আরামদায়ক হবে এবং ব্যাক্সি ভয়েল কাপড় সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা আলাদা করে থাকছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টাতে ফুল এভাবে কাজ করা আছে। এই যে যে সকল আপুদের এটা পছন্দ হবে, নাম ঠিকানা ফুল অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। এটা হচ্ছে গোলাপি কালার, এটা গোলাপির সাথে খয়েরি কালারের কন্ট্রাস্ট। হ্যাঁ, খুব সুন্দর করে কাজগুলা করা আছে। দেখেন কাজের ফিনিশিং দেখলে মাথা খারাপ হয়ে যাবে, জাস্ট অসাধারণ।
সম্পূর্ণ ডিজাইনগুলো দেখবেন এবং চিন্তা ভাবনা করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এভাবে সুন্দর করে কাজ করা আছে, অসাধারণ একটা কাজ পেয়ে যাচ্ছেন। এইভাবে ব্যাকপার্টের পিছনে ছিটা কাজ করা আছে এবং ফুল জামাটাতে এইভাবে আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা আলাদা করা আছে। এইভাবে ফুল হাতাটার কাজ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এখানে কিন্তু দুইটা হাতাই আছে, এখানে দুইটা হাতায় আছে। যার যেটা ভালো লাগবে নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে। জামার ঝুল আছে 47 থেকে 48, হাতা আছে 20 থেকে 21, জামার ফ্রি সাইজ। এবং হচ্ছে এটা আরেকটা কালারে চলে আসলাম, খুবই দারুণ দারুণ করে কাজগুলা করা আছে। এইটা হচ্ছে এই যে এইভাবে অনেক সুন্দর করে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, লালের সাথে কালো, লালের সাথে কালো কালারের কন্ট্রাস্ট করা, এভাবে ফুল কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে হ্যাঁ, আমি কাজ থেকে সব কাজগুলা দেখাই দিচ্ছি। এই যে কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। এই কন্ট্রাস্টের কাজগুলা কিন্তু সবগুলাই ব্যাক্সি ভয়েল কাপড়ের উপরে এইভাবে খুব দারুণ করে কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টে এভাবে সুন্দর করে ছিটা দেওয়া আছে। ফুল জামাটা এভাবে পেয়ে যাচ্ছে। জামাগুলোর প্রাইস থাকছে 1100 করে। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে সবুজ, সবুজ কালারের সঙ্গে খয়েরি কালার। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। সুতার ম্যাচিংগুলো দেখেন, সুতার ম্যাচিংগুলা দেখে জাস্ট ফিদা হয়ে যাবেন। এইভাবে অল ওভার কাজ করা আছে এবং এইভাবে ব্যাকপার্টের পিছন ব্যাক নিচের সাইডে কাজ করা আছে এবং ব্যাকপার্টে এভাবে সুন্দর করে ছিটা দেওয়া আছে। এবং হাতার কাজটা আপনারা এইভাবে পেয়ে যাচ্ছেন। এই যে হাতার কাজটা এইভাবে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। তো যার এটা ভালো লাগবে নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে। এবং এই যে আসলাম এবার কিন্তু ভয়েল, এতক্ষণ দেখাইলাম ব্যাক্সি ভয়েল 1100 টাকার, এখন দেখাচ্ছি ভয়েল।
এই যে এইভাবে খুব সুন্দর করে বুকের কাছে কাজগুলা দেওয়া আছে, সাদার উপরে সুন্দর করে কাজটা করা আছে। এটা হচ্ছে মিন্ট কালার, মিন্ট কালার কাপড়ের উপর খুব সুন্দর করে এভাবে কাজ করা আছে। হ্যাঁ, এভাবে গোটা অল ওভার কাজটা আছে। এবং এটা হচ্ছে নিচের পাটটা, নিচের পাড়ে খুব সুন্দর করে এভাবে কাজ পেয়ে যাচ্ছে। এইভাবে অসম্ভব সুন্দর করে কাজটা করা আছে। যার এটা ভালো লাগবে নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। এবং সম্পূর্ণ পিসটাতে এভাবে আছে, পিছন পাটে এভাবে দারুণ করে ছিটা করা আছে। এবং এটা হচ্ছে হাতার কাজটা, এই যে ফুল হাতা এভাবে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাল কালার, লালের ভিতরে সাদা সুতার কাজ করা, এটাও খুব সুন্দর করে আছে। এইভাবে অল ওভার জামাটাতে জাস্ট।